আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়া ও মেহেরবানি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জুমার মসজিদে এসে বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় উপস্থিতি, আজ হচ্ছে 2024 সালের সর্বশেষ জুমা। যেহেতু আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে 2024, একটি নির্দিষ্ট সময় আমাদের থেকে বিদায় নিয়ে যাচ্ছে, সুতরাং সময়ের সাথে মিল রেখে আমরা সূরাতুল আসর নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরাত আসর এটি হচ্ছে পবিত্র কোরআন আল কারীমের 103 নং সূরা। এ সূরাটিতে তিনটি আয়াত, একটি রুকু। সূরাটি মদিনাতে অবতীর্ণ হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। সূরাটি আকারে ছোট হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সূরা। এ সূরার ব্যাপারে আল্লামা সাঈদী সাহেব বলেছেন যে সূরাটি হচ্ছে ঝিনুকের মধ্যে মুক্তা সন্নিবেশিত। ইমাম শাফি আলাইহির রহমা বলেন, কোনো ব্যক্তি যদি সূরাতুল আসর অনুধাবন করতে পারে, তদনুযায়ী আমল করতে পারে, এই সূরাতুল আসর কেবলমাত্র তাকে জান্নাতে পৌঁছে দিতে সক্ষম। সুবহানাল্লাহ। সূরাতুল আসর, আসর যেমন, আসরের নামাজ যেমন, আসরের নামাজের সময় যেমন অল্প, সময় যেমন সামান্য, ঠিক এ সূরাটিও খুবই ছোট্ট, মাত্র 3 আয়াত বিশিষ্ট। 3 আয়াত বিশিষ্ট সূরা পবিত্র কোরআন কারীমের মধ্যে তিনটি রয়েছে। একটি হচ্ছে সূরাতুল ইখলাস, দ্বিতীয়টি হচ্ছে সূরাতুন নাসর, তৃতীয়টি হচ্ছে সূরাতুল আসর। আসর মানে হচ্ছে সময়, আসর মানে কাল, আসর মানে যুগ, আসর মানে ইতিহাস, আসর মানে আসরের নামাজ।
প্রিয় উপস্থিতি, এই সূরাটি এত গুরুত্বপূর্ণ সূরা যে সাহাবীদের মধ্যে যখন একে অপরের থেকে বিদায় নিতেন আলোচনা শেষে, তখন তারা সূরাতুল আসর একে অপরকে শুনিয়ে এরপর বিদায় নিতেন। কারণ হচ্ছে এই সূরাটি এত গুরুত্বপূর্ণ সূরা যে এই সূরার মধ্যে কে সফল কে বিফল, সফলতা কিভাবে অর্জন করতে হয়, মানুষ কিভাবে বিফল হয়, কেন বিফল হয়, এই কারণগুলি আল্লাহ তাআলা এই ছোট্ট সূরার মধ্যে বলেছেন। এই জন্য সাহাবীরা এই সূরাটি একে অপরের সাথে বিদায়কালে পাঠ করে এরপরে বিদায় নিতেন। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই তিনটি আয়াতের মধ্যে এত লম্বা আলোচনা করেছেন যে তাফসীরে কুরতুবীর মধ্যে লিখেছে যে সূরাতুল আসরের ব্যাখ্যা যদি লেখা হয়, এই একটা সূরার ব্যাখ্যা লিখতে একটি লম্বা গ্রন্থ হয়ে যাবে। এজন্য এটি কত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা শুরুতেই কসম খেয়ে বলেন ওয়াল আসর, অর্থাৎ আসরের কসম। কসম করা হয় কোনো বিষয়কে গুরুত্বারোপিত করার জন্য, আমরাও কসম করি, আল্লাহ তাআলাও কসম করলেন। তবে আমরা কসম করি যেসব জিনিসের, আমরা অনেক সময় কসম করি বাবার কসম, মায়ের কসম, মসজিদের কসম, কাবার কসম, সন্তানের কসম। এই জাতীয় কসম ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নাজায়েজ এবং শিরক। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে শিরক করলো, অন্য কারো নামে কসম করলো, সে ব্যক্তি শিরক করলো। এই জন্য কসম করতে হলে একমাত্র আল্লাহর নামেই কসম করতে হবে, আল্লাহর নাম ব্যতীত অন্য কারো নামে, অন্য কোনো জিনিসের নামে কসম করা যাবে না। সুতরাং আমরা যেভাবে কোনো বিষয়কে গুরুত্বারোপিত করার জন্য, স্বীকারোক্তি দেওয়ার জন্য কসম করে থাকি, আল্লাহ রব্বুল আলামিন এই সময়কে গুরুত্বারোপিত করার জন্য সংশ্লিষ্ট সূরার শুরুতে কসম করে বলেন ওয়াল আসর, অর্থাৎ সময়ের কসম। সময় অত্যন্ত মূল্যবান, সময় এত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে ব্যক্তি বা যে জাতি সময়কে মূল্যায়ন করেছে সেই জাতি সফল হয়েছে। যে জাতি সময়কে মূল্যায়ন করতে পারে নাই, যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে নাই, সে ব্যক্তি এবং সে জাতি বিফল হয়েছে। এবং এই জন্য সফলতা অর্জন করার জন্য একটি অন্যতম শর্ত হচ্ছে সময়কে মূল্যায়ন করা, সময়কে কাজে লাগানো। সময় যদি আমি কাজে লাগাতে না পারি, সময়কে যদি আমি মূল্যায়ন করতে না পারি, তাহলে আমার জীবনটা নিঃসন্দেহে বিফলতার দিকে এগিয়ে যাবে। এই জন্য ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি সূরাতুল আসরের তাফসীর বোঝার জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি সূরাতুল আসরের তাফসীর বুঝতে পারছিলাম না। হঠাৎ একদিন আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে দেখলাম একজন বিক্রেতা জোরে জোরে স্লোগান দিচ্ছে, তোমরা কে কোথায় আছো, আমার উপর একটু দয়া করো, আমার পুঁজি গলে যাচ্ছে, আমার পুঁজি শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমাকে একটু সাহায্য করো, তোমরা আমাকে একটু হেল্প করো। ইমাম রাজি বলেন, আমি দৌড়ে গেলাম, পুঁজি আবার কিভাবে শেষ হয়ে যায়। আমি গিয়ে দেখলাম সেই ব্যক্তি হচ্ছে বরফ বিক্রেতা, সেই ব্যক্তি বরফ বিক্রয় করে আর তার পুঁজি, তার ইনভেস্টমেন্ট বরফের মধ্যে খাটিয়েছেন। বরফ গলে গেলে তার পুঁজি শেষ হয়ে গেল। এই জন্য সে বারবার চিৎকার করে বলতেছে, আমার বরফ কিনে আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমার এই পুঁজি যদি গলে যায় তাহলে আমি শূন্য হাত নিয়ে বাড়িতে ফিরে যেতে হবে। ইমাম রাজি বলেন, এই বরফ বিক্রেতার চিৎকার শুনে আমার সূরাতুল আসরের তাফসীর বুঝে আসলো। আমি বুঝতে পারলাম মানুষের জীবনটিও তো সময়ের সমষ্টির নাম। সময়ের সমষ্টির নাম হচ্ছে হায়াত। হায়াত এভাবে আমাদের জীবন থেকে শেষ হয়ে যাচ্ছে। যেই দিনটি শেষ হয়ে যাচ্ছে কোনোদিন এই দিনটি আর ফিরে আসবে না। আজ এই জুমার মাধ্যমে 2024 সাল আমাদের থেকে বিদায় নিচ্ছে। কোনো দিন এই সালটি আমাদের জীবনে আর ফেরত আসবে না। যেই দিনটি, যেই সময়টি, যেই মুহূর্ত আমাদের জীবন থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, সেই সময়, সেই মুহূর্তটি আমাদের জীবনে আর কোনোদিন ফেরত আসবে না। এই জন্য ইংলিশে একটি প্রবাদ রয়েছে, time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এই জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সময়ের সাথে, সময় মূল্যায়ন করার সাথে ডিপেন্ড করে সেই ব্যক্তির জীবন সফল হবে নাকি বিফল হবে। এই জন্য আমরা শিক্ষা জীবনে ক্লাস 7 থেকে শুরু করে অন্তত ইন্টারমিডিয়েট পর্যন্ত একটি প্যারাগ্রাফ লিখে থাকি, the value of time, সময়ের গুরুত্ব। সময়ের গুরুত্ব এতটা ইম্পর্টেন্ট যে সময়কে যদি আমি মূল্যায়ন করতে না পারি তাহলে আমার জীবনটা কোনোভাবেই সফলতায় পর্যবেসিত হতে পারে না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সময়ের কসম করলেন। সময়ের কসম করে আল্লাহ রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ একটি মেসেজ মানব জাতিকে দিচ্ছেন। সময়ের কসম করলেন, ওয়াল আসর, সময়ের কসম। সময়ের কসম করে তিনি আমাদেরকে কি বোঝাচ্ছেন আর সময়ের কসমটাই বা কেন করলেন? আজকের বিজ্ঞান সময় নিয়ে অনেক অ্যানালাইসিস করে যাচ্ছে, অনেক গবেষণা করে যাচ্ছে, কিন্তু সময় কি জিনিস বিজ্ঞান এখনো পর্যন্ত তার একটি নির্দিষ্ট তত্ত্ব আমাদেরকে দিতে পারে নাই। গ্যালিলিও, ঐতিহাসিক একজন বিজ্ঞানিক গ্যালিলিও, সে সময়ের ব্যাখ্যা করেছে একরকম। আবার আধুনিক যুগের বিজ্ঞান বলা হয় আইনস্টাইনকে, সে সময়ের ব্যাখ্যা করেছে আরেক রকম। পুরানো বিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, সে সময়ের ব্যাখ্যা করেছে আরেক রকম। আইনস্টাইন সময়ের ব্যাখ্যা করেছে এভাবে যে সময় হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে জাগতিক, অপরটি হচ্ছে মহাজাগতিক। সে তার এক্সপ্লেনেশনে বলেছে যে একজন ব্যক্তিকে যদি একটা বক্সের মধ্যে ঢুকিয়ে তাকে ফোর্স যুক্ত করে তাকে উপরের দিকে ছেড়ে দেওয়া হয় এবং তার গতি যুক্ত করা হয় সেকেন্ডে 7 কিলোমিটার বেগে, তাহলে মাধ্যাকর্ষণ শক্তি তাকে ঠেকাতে পারবে না, সে মহাজগতে চলে যাবে। এবং মহাজগতে গিয়ে সে যদি 2 বছর পার করে আসে, তো পৃথিবীতে এসে দেখবে তার জীবন থেকে হায়াত অতিবাহিত হয়েছে 2 বছর, কিন্তু পৃথিবীতে এসে দেখবে পৃথিবীর বয়স অতিবাহিত হয়েছে 200 বছর। আর পবিত্র কোরআন বলেছে যে সময় হচ্ছে 3 প্রকার। আইনস্টাইন বললেন সময় 2 প্রকার, জাগতিক এবং পরজাগতিক। আর কোরআন বলল সময় হচ্ছে 3 প্রকার, জাগতিক, পরজাগতিক, মহাজাগতিক এবং পরজাগতিক। পরজাগতিকের ব্যাখ্যাটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, অর্থাৎ দুনিয়ার 50,000 বছরের সমান হবে কিয়ামতের মাত্র একটি দিন। কিয়ামতের একটি দিন দুনিয়ার 50,000 বছরের মতো হবে।
এটাই হচ্ছে সময়। আল্লাহ রব্বুল আলামিন এই সময়ের কসম করে বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সকল মানুষই ক্ষতিগ্রস্ত। এখানে মুসলমানেরাও ক্ষতিগ্রস্ত, হিন্দুও ক্ষতিগ্রস্ত, বৌদ্ধও ক্ষতিগ্রস্ত, খ্রিস্টানও ক্ষতিগ্রস্ত, সকল ধর্মের মানুষেরাই ক্ষতিগ্রস্ত। তবে ক্ষতিগ্রস্ত হওয়ার মধ্যে কিছু পার্থক্য, কিছু ব্যবধান রয়েছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে মূলধনের ক্ষতি, আর একটা হচ্ছে লভ্যাংশের ক্ষতি। একজন ব্যক্তি ব্যবসা করে এবং তার ব্যবসার মধ্যে সে 10 লক্ষ টাকা ইনভেস্ট করেছে, প্রতি মাসে তার ব্যবসা থেকে 30,000 টাকা মুনাফা আসে। তো ঘটনাক্রমে রাজনৈতিক কারণে কোনো একটি রাজনৈতিক দল হরতাল ডাকল। হরতাল ডাকার কারণে ব্যবসার অবস্থা ব্যাহত হয়ে পড়ল। এটাই স্বাভাবিক। একটা রাষ্ট্র সুস্থ সমৃদ্ধভাবে চলার জন্য চারটি জিনিস important: export, import, transport, product. অর্থাৎ আমদানি, রপ্তানি এবং যানবাহন, পণ্য। এই যে চারটি বিষয়, যদি হরতাল ডাকা হয় এই চারটি বিষয় একসাথে ব্যাহত হয়ে পড়ে। তো হরতাল ডাকার কারণে সেই ব্যক্তির ওই মাসে দেখা গেল 30 দিনের 10 দিন হরতাল ছিল। তো অন্য বছর তার যেভাবে, অন্য মাসে যেভাবে তার প্রতি মাসে 30,000 টাকা মুনাফা আসে, এই মাসে আর 30,000 টাকা মুনাফা আসে নাই, বরং 3,000 টাকা কম হয়ে 27,000 টাকা মুনাফা এসেছে। এই যে তার ক্ষতি হলো, এই ক্ষতিটা হচ্ছে লভ্যাংশের ক্ষতি। অর্থাৎ অন্য মাসে তার লাভ আসে 30,000 টাকা, এই মাসে এসেছে 27,000 টাকা। এটা তার লভ্যাংশের ক্ষতি। পক্ষান্তরে আর একটা ক্ষতি হচ্ছে মূলধনের ক্ষতি। একজন ব্যক্তি 3 লক্ষ টাকার চাউল ক্রয় করে ঢাকা থেকে ফেরিতে করে চাউল আনতে ছিল ফরিদপুরে। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফেরি ডুবিতে সব গাড়িগুলি ডুবে গেল, চাউলগুলো পানির সাথে মিশে গেল। তাহলে 2 লক্ষ টাকার চাউল পানির সাথে মিশে গেল। এখানে ক্ষতি হচ্ছে শুধু লভ্যাংশের ক্ষতি নয়, বরং ইনভেস্টের ক্ষতি, অর্থাৎ মূলধনের ক্ষতি। সে যে ইনভেস্ট করেছিল সেই টাকাটারই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অর্থাৎ আমও গেছে, ছালাও গেছে। তো ইমানদারের ক্ষতি হচ্ছে লভ্যাংশের ক্ষতি, আর বেঈমান যারা, অন্যান্য ধর্মাবলম্বী যারা, যাদের ঈমান নেই, স্রষ্টার প্রতি যাদের বিশ্বাস নেই, তাদের ক্ষতিটা হচ্ছে মূলধনের ক্ষতি।
এই জন্য যে ব্যক্তির ঈমান রয়েছে, যেই ব্যক্তি ঈমান এনেছে, তার ক্ষতি হচ্ছে লভ্যাংশের ক্ষতি, তার মূলধনের ক্ষতি নয়, কারণ মূলধন হচ্ছে ঈমান। কোনো ব্যক্তি যদি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, নবীজি বলেছেন ঈমান নিয়ে বিদায় নেওয়ার কারণে তার গুনাহের কারণে শাস্তি ভোগ করার পরে সে আল্লাহর জান্নাতে যাবে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি ঈমানবিহীন দুনিয়া থেকে বিদায় নেয়, তার জীবনে যত ভালো কাজ থাক না কেন, যত সওয়াবের কাজ না থাক না কেন, যত সমাজ উন্নয়নমূলক কাজ থাক না কেন, কোনো ভালো কাজ, কোনো নেক আমল তার বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না যদি সে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। এজন্য আমাদের ঈমানটা হচ্ছে মূলধন। বিচার দিবসে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে আমার ঈমান থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক শ্রেণীর লোক তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা বিপদগামী নয়। যেই শ্রেণীর মধ্যে চারটি গুণ রয়েছে, চারটি গুণ যারা অবলম্বন করতে পেরেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। এই চারটি গুণ আমরা যদি অবলম্বন করতে পারি, ইমাম শাফি আলাইহির রহমা বলেন, এই চারটি গুণ কিয়ামতের দিন তাকে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। সেই চারটি গুণ হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যেই জাতি, যেই গোষ্ঠী, যেই দলটি ক্ষতিগ্রস্ত নয়, তাদের মধ্যে চারটি বৈশিষ্ট্য দেখা যাবে, তাদের মধ্যে চারটি কোয়ালিটি দেখা যাবে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু, তারা আল্লাহর প্রতি ঈমান আনবে, তারা বিশ্বনবীর প্রতি ঈমান আনবে, তারা ইসলামের যাবতীয় বিধিবিধানের প্রতি ঈমান আনবে।
ঈমান হচ্ছে শুধু আল্লাহকে বিশ্বাস করার নাম নয়, শুধু বিশ্বনবীকে বিশ্বাস করার নাম নয়। বিশ্বনবী আমাদের জন্য যা কিছু এনেছেন সব কিছুকে বিশ্বাস করে মনে প্রাণে স্বীকার করে সেগুলিকে বাস্তবায়নের নাম হচ্ছে ঈমান। এই জন্য আমি শুধু স্বীকার করলাম আল্লাহ এক, বিশ্বনবীকে স্বীকার করলাম, আমার ঈমান পূর্ণতা লাভ করে নাই, বরং ঈমান পূর্ণতায় পৌঁছাতে হলে আমাকে তিনটি বিষয় অবলম্বন করতে হবে। এ বিষয়গুলি যেমন আমাকে মুখে স্বীকার করতে হবে, ঠিক সেভাবে আমাকে অন্তরে বিশ্বাস করতে হবে। ঠিক ঈমানকে পূর্ণতায় পৌঁছাতে হলে এগুলি আমার বাস্তব জীবনেও পরিণত করতে হবে। আমি বিশ্বাস করি আল্লাহ এক, তিনি আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, এটি আমি মুখে স্বীকার করি, আমি বিশ্বাস করি, কিন্তু আমি নিয়মিত পড়তে পারি না, আমার ঈমান আমি পূর্ণতায় পৌঁছতে পারলাম না। আমি বিশ্বাস করি আল্লাহ কোরআনে সুদ হারাম করেছেন, আমি এটি স্বীকার করি, মুখে স্বীকার করি, অন্তরে বিশ্বাস করি, কিন্তু সুদ থেকে আমি বেঁচে থাকতে পারি না। বোঝা গেল আমার ঈমান পূর্ণতায় পৌঁছেনি। আমি বিশ্বাস করি মিথ্যা বলা হারাম, আমি বিশ্বাস করি অন্যের ক্ষতি করা হারাম, আমি বিশ্বাস করি কারো উপরে জুলুম করা হারাম, আমি বিশ্বাস করি কারো গীবত করা হারাম। এই সব কিছু বিশ্বাস করি, কিন্তু আমি আমার বাস্তব জীবনে পরিণত করতে পারি না। তার মানে আমার ঈমান পূর্ণতায় পৌঁছায় নাই। শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকলে তার নাম ঈমান নয়। কারণ তদানীন্তন সময়ের আবু জাহাল, উতবা, সাইবা তারাও বিশ্বাস করত আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, যার সত্যতা পবিত্র কোরআন প্রমাণ করেছেন। ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার। হে নবী, আপনি যদি আবু জাহালকে জিজ্ঞেস করেন, আবু জাহাল রে বলতো কে পৃথিবী, কে আসমান সৃষ্টি করেছে, কে সূর্য এবং নক্ষত্র চন্দ্র সৃষ্টি করেছে, তারা নির্দ্বিধায় উত্তর দিবে আল্লাহ সৃষ্টি করেছে। তাহলে কোরআন প্রমাণ করেছে আবু জাহাল স্বীকার করত স্রষ্টা আল্লাহ, উতবা স্বীকার করত স্রষ্টা আল্লাহ, সাইবাও স্বীকার করত চন্দ্রের স্রষ্টা আল্লাহ, সব কিছু স্রষ্টা আল্লাহ। আর আমিও যদি শুধুমাত্র স্বীকারোক্তি পর্যন্ত সীমাবদ্ধ থাকি, তাহলে আমার ঈমান তো তাদের থেকে এখনো বৃদ্ধি হয় নাই।
এই জন্য মুখে স্বীকার করার নাম একটা ঈমান। এটাকে আরও বৃদ্ধি করার জন্য আমাকে অন্তরে বিশ্বাস করতে হবে। এটাকে পূর্ণতায় পৌঁছাতে হলে আমাকে বাস্তব জীবনে কাজে লাগাতে হবে। এই তিনটা জিনিসের সমন্বয়েই হচ্ছে ঈমান। আল্লাহর প্রতি বিশ্বাস করতে হবে, আল্লাহর সিফাতি নামগুলির প্রতিও বিশ্বাস করতে হবে। আল্লাহর এক একটা নামের এক একটা গুণ। আল্লাহর একটা নাম হচ্ছে সত্তার, তিনি গোপন করেন, আমাদের সব কিছু গোপন করে দেন। আমি মিথ্যা বলি, আল্লাহ চাইলে আমার কপালে মিথ্যাবাদী লিখে দিতে পারতেন, দেন না, গোপন করেন। আমি চুরি করি, আল্লাহ চাইলে আমার কপালে চোর লিখে দিতে পারতেন। জুমার দিন মসজিদে আসলে সবাই দেখতো চোর আসছে মসজিদে, কিন্তু আল্লাহ সেটা করেন না, গোপন করে রাখছেন, কারণ তিনি সত্তার। আমি জেনাকারী, আল্লাহ লিখে দিতে পারতেন, কিন্তু তিনি লিখে দেন না। আমি হারাম খাই, সুদ খাই, ঘুষ খাই, আল্লাহ লিখে দিতে পারতেন এটা হারামখোর, এটা সুদখোর, এর সাথে কথা বলা যাবে না, এর সাথে সামাজিকতা করা যাবে না, এর সাথে লেনদেন করা যাবে না, এর সাথে ক্রয় বিক্রয় করা যাবে না, কিন্তু আল্লাহ করেন নাই, কারণ আল্লাহ সত্তার, তিনি গোপন করেন, আমাদের দোষ তিনি গোপন করে রাখেন। এজন্য তার এক একটা নামের এক একটা গুণ রয়েছে। হিন্দুরাও দেখেন না এক এক নাম, দুর্গা, সে কি করে? ক্ষেত পাহারা, মানে ফসলের মধ্যে বরকত দেয়, এটা তাদের ধর্মীয় বিশ্বাস। কিন্তু আসলে কি তাই? কোনো দুর্গাকে এনে যদি ধান খেতে রাখা হয়, বেটা ধান পাহারা দেয় আর ধানে বরকত দেয়, কিছুদিন পর দেখা যাবে দুর্গা সহ চুরি হয়ে গেছে। এটাই তো তাদের ধর্মীয় বিশ্বাস। তো আল্লাহ রব্বুল আলামিন তার অনেক সিফাতি নাম রয়েছে এবং প্রত্যেকটা নামের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তো বলেছিলাম চারটি গুণ বিশিষ্ট যারা, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত না। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। দুই নম্বর গুণ হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, যারা নেক আমল করেছে। তিন নম্বর গুণ হচ্ছে ওয়া তাওয়াসাউ বিল হক, যারা একে অপরকে সৎ কাজে আদেশ করেছে। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে। এই চারটি কোয়ালিটি যাদের মধ্যে আছে তারাই কেবলমাত্র ক্ষতিগ্রস্ত না। এই চারটি গুণ যাদের মধ্যে নেই তারা সকলেই ক্ষতিগ্রস্ত। এটাই প্রমাণ করলো সূরাতুল আসর। আল্লাহ রব্বুল আলামিন এই চারটি গুণ আমাদেরকে অবলম্বন করে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।